আজকের গল্প হকার, কলমে ও কণ্ঠে Suchismita Sarkar. হকার বলতে এই কথাটার সাথে আমরা অল্প বিস্তর পরিচিত সবাই। রাস্তায় বেরোলেই যাদের আমরা সবসময় দেখতে পাই, কত কী বিক্রি করে তারা, তাদের পসরা সাজিয়ে বসে থাকে আর কত কিছু বলে মানুষদের আকর্ষিত করে। যে যত বেশি মানুষদের আকর্ষিত করতে পারবে তার বিক্রি তত বেশি। আর এই হকার বলতে প্রথমেই মনে আসে ট্রেনের হকারদের কথা। সেখানে লোকাল ট্রেনে নিত্যযাত্রীদের ভিড়ের মধ্যে কত হকার কত রকমের দ্রব্য নিয়ে ওঠে। কেউ বলে, মাত্র 10 টাকায় 3টি চিরুনি পাবেন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, দিদি ও দাদারা নিয়ে যান। দিদিরা যখন ঘন ঘন চুল আঁচড়াবেন তখন দাদাদের চোখ পড়বে সেই ঘন এক ঢাল কেশের দিকে। এই চিরুনিতে যত আঁচড়াবেন তত চুল ঘন হবে। এমন সব কথা শুনে যাত্রীরা হাসে, মজাও পায়, আবার অনেকে কিনেও নেন। আবার একটি ছেলে মলিন মুখ নিয়ে গান গায়, তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। গানটা গেয়েই সে তার ঝুলি থেকে একটি আনাজ কাটার মেশিন বার করে বলে, দিদিরা, কাকিমা, জেঠিমারা আনাজ কেটে কোনো খাতের ক্ষয় করবেন না, তার চেয়ে এই মেশিনে আনাজ কাটুন, আপনাদের হাত অক্ষত থাকবে আর আনাজ কাটতে পারবেন। আপনারা যেমনটি চান তেমন সেইভাবেই আনাজ কাটতে পারবেন। কেউ বা ঘুগনি বিক্রি করছে, ছোট্ট কাগজের প্লেটে সাজিয়ে দিচ্ছে, ওপরে শসা গাজর কুচোনো দিয়ে। কিন্তু কেউ কি তখন ভাবতে পারে যে ওই ঘুগনি বিক্রেতার পেটে তখন হাজারো যন্ত্রের কনসার্ট শুরু হয়েছে?
সেই কোন কাক ডাকা ভোরে চা দুটো বিস্কুট খেয়ে বেরিয়েছে তারা। এখনও তার পেটে কিছু পড়েনি, তবুও সে হাসি মুখে দক্ষতার সাথে যাত্রীদের হাতে তুলে দিচ্ছে সেই খাবার। সকালবেলায় রাস্তায়, ট্রেনে, বাসে কত খবরের কাগজ বিক্রেতাকে দেখা যায়। কত খবর তারা ওই কাগজের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। কাগজ বিক্রেতা একটু আকর্ষণীয়ভাবে কাগজ বিক্রি করবে বলে সে গাইছে, প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। এই গানের মাধ্যমেই সে আসল কথাটা বলে দেয়। তারা রোদে বৃষ্টিতে ঝড়ে মানুষের কাছে কত না খবর পৌঁছে দেয় এই কাগজের মাধ্যম দিয়ে। শুধু পরিবারের মুখে ও নিজের মুখে দুমুঠো অন্ন জল তুলে দেওয়ার জন্য। তাদের চাই না অনেক লোভনীয় খাবার, তারা দুমুঠো ভাত খেতে পারলেই হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে। আর অন্যদিকে যারা ধনী ও ধনীর দুলালরা কত খাবার নষ্ট করছে, তারা একবারও ভাবে না এদের কথা। এই সমস্ত নিচুতলার মানুষরা না থাকলে ওরা কি এত আয়েশে থাকতে পারত? আবার দেখা যায় একজন অন্ধ লোকের হাত ধরে তার বউ নিয়ে আসছে, আর সেই অন্ধ মানুষটা গান গেয়ে যাচ্ছে এই ভেবে যে তার গান শুনে যদি কেউ কিছু দেয় তাহলে তারও দুমুঠো অন্নের জোগাড় হয়। সারাদিন তারা এইভাবে অক্লান্ত পরিশ্রম করে যায়। আমরা কেউ তাদের কিছু দিই, আবার কেউ দিইও না। সে গান গাইতে থাকে, কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। এমন কথায় অনেকের চোখে জল চলে আসে। তাই আবেগে বিবেকের টানে তাকে যে যেমন পারে দেয়। এমন করে কত হকার তাদের পসরা নিয়ে বিক্রি করতে আসে। কেউ কেউ সারা রাত প্ল্যাটফর্মে থাকে দূরপাল্লার ট্রেনের অপেক্ষায়। সেই যাত্রীরা চা খাবে, অমলেট খাবে, ট্রেন এলেই ছুটোছুটি পড়ে যায়। ওই অল্প সময়ের মধ্যেই যতটুকু বিক্রি হয় তার আশায়। ট্রেন এলেই তারা বলতে থাকে, এই চায় গরম, চায় গরম, চায় গরম, বিস্কুট, বিস্কুট, বিস্কুট। এইভাবে নানা রকম সুর তুলে তারা হাঁক দিতে থাকে। এই সুরের আমেজেই অনেকে আবার তাদের কাছে আসে, ভালো লাগে শুনতে। এই দিন আনা দিন খাওয়া মানুষেরা কি খাচ্ছে, রোজ কি তারা খেতে পাচ্ছে, তার খোঁজ কেউ রাখে না। ট্রেন চলে যায়, আবার ট্রেন আসে, আবার সেই ট্রেন চলে যায়, ছিক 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 করতে করতে প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে যায়। চাওলা কাগজওয়ালারা সবাই দেখে কতটা তাদের বিক্রি হলো, কতটা তারা লাভ করতে পারলো, আজকের দিনের খাবার হয়ে যাবে তো। কেউ আবার সব বিক্রি করে যখন বাড়ির পথে রওনা দেয় তখন মজা করেই গাইতে গাইতে যায়, মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত দুঃখ পেলাম আমি মাপার মতো নাই কফিতে। এর গানের সাথে সুর মিলিয়ে ট্রেনের হুইসেল বাজতে থাকে, কু ছিক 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 ছিক। আর আস্তে আস্তে ট্রেনও পথের বাঁকে মিলিয়ে যায়, আর চাওয়ালার গানও ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যায়। আকাশে বাতাসে সেই সুর ভাসতে থাকে, মলিন হতে থাকে। তাদের মুখে সেই হাসিটুকু থেকে যায়, রাখতে হয় তাদেরকে সেই মুখের হাসিটুকু। আমার ছোট্ট গল্প।
যেটুকু অভিজ্ঞতায় পেয়েছি সে সম্বন্ধে লিখেছি। ভালো লাগলে আপনাদের সুন্দর সুচিন্তিত মতামত জানাবেন এবং তাতে আমি আরও উৎসাহিত বোধ করব, আরও উৎসাহ দেবেন আমাকে এই পথে এগিয়ে যাবার জন্য। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে, এটা আপনারা জানেন। শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখন আমি কোনো গল্প পোস্ট করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে।